তোদের দুইটার আজকে খবর আছে, তোরা অনেক বড় অন্যায় করছস।
ভাইয়া, এই লোকেশন থেকে আমাকে কল দিছিল কে? আর বোন, তুই এখানে এইভাবে বসে আছিস কেন?
হ্যাঁ, আমি কল দিছিলাম। আপনি কি সুমির বোন?
জি, আমি তো সুমির বড় বোন। সুমি করছেটা কি?
আরে আপু দেখি চলে আসছে।
সুমি কি করছে? ওর বয়স কত?
কেন, মাত্র 14।
আপনার 14 বছরের বোন একটা 27 বছরের ছেলের সাথে রিলেশন করতেছে, কতটা ডিফারেন্স বুঝতে পারতেছেন আপনি এটা?
আরে ভাই, আপনি এসব কি বলতেছেন? আর সুমি, ভাই এসব কি বলতেছে আমাকে? মানে আমি তো এখনো বিশ্বাস করতে পারতেছি না এসব কথা।
ও আর কি বলবে, ও যা করার তো করেই ফেলেছে। আপনাদের কি বিবেক নেই? ও যে স্কুলে যাচ্ছে এটা কি আপনারা খেয়াল রাখছেন? আপনারা কি কখনো ওর সাথে গিয়ে দেখছেন যে ও স্কুলে যাচ্ছে না বাইরে গিয়ে ছেলেদের সাথে কথা বলতেছে? আপনারা এভাবে জ্ঞানহীনের মতন কাজ কিভাবে করেন? জোয়ান একটা বোনকে গরুর মতন ছেড়ে দিয়েছেন। আপনার বোন যে স্কুল ফাঁকি দিয়ে এভাবে বসে গল্প করতেছে, তার ফিউচার নষ্ট হচ্ছে না? এগুলার খোঁজখবর কি আপনারা রাখবেন না?
আসলে সত্যি কথা বলতে ভাইয়া, আমরা দুই বোনই ঢাকায় থাকি, আমাদের মা বাবা গ্রামে থাকে। আর আমার পড়াশোনার ব্যস্ততায় আমি কলেজে অনেক পড়াশোনা করি, এর জন্য ওর খোঁজ খবরটা ঠিকভাবে নিতে পারি না। আর আমার বোনের প্রতি আমার বিশ্বাস ছিল ও কখনো আমার বিশ্বাস ভাঙবে না, কিন্তু ও যে আমার বিশ্বাস এইভাবে ভাঙবে আমি কখনো কল্পনা করিনি। সত্যি কথা বলতে ও আমার কল্পনার বাইরে কাজটা করছে। এই সুমি, দাঁড়া।
এই দাঁড়াও তোমরা।
আচ্ছা সুমি, আমাদের মা বাবা কত স্বপ্ন নিয়ে আমাদের দুই বোনকে ঢাকা শহরে পাঠাইছিল, আর তুই স্বপ্নগুলো এইভাবে ভাঙতে পারলি? তুই কি একটাবার কথাগুলো ভাবলি না? শুধু নিজের চিন্তাই করলি? একটাবার ভাবলি না তারা জানতে পারলে কতটা কষ্ট পাবে? আর তোর এসব করার জন্য তারা গ্রাম থেকে আমাদের জন্য এতগুলো টাকা পয়সা পাঠাইতেছে।
আচ্ছা ঠিক আছে আপু, আর ওকে বাসায় নিয়ে শাসন করেন, আর খেয়াল রাখবেন ও যেন এরম ধরনের ছেলেদের সাথে আর না মেশে। আর আজকে আমি আপনার জন্য ওকে মাফ করে দিলাম। আর এই তুই চল আমার সাথে।
ঠিক আছে ভাইয়া, আর আপনাকে অনেক ধন্যবাদ। আর বোন, তাড়াতাড়ি বাসায় চল আমার সাথে। এসব ফটকা ছেলের সাথে চলে তুইও নষ্ট হয়ে গেছিস। কি ব্যাপার, এখন এখানে দাঁড়িয়ে আছিস কিসের জন্য? এই ছেলেটার হাত থেকে ব্যাগটা নে। আজকে বাসি যাওয়ার পরে বুঝবি প্রেমের কত মজা। আরে ছেলে, নেক্সট টাইম যদি তোমার বোনের সাথে নেক্সট টাইম তোকে না দেখি। চল।
ভাই, আপনি তো আমার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিলেন, আমাকেও ছেড়ে দিলেন, আমি বাসায় চলে যাই।
তোমাকে আমি বাসায় যেতে দেবো না, তোমাকে আমি শ্বশুর বাড়ি নিয়ে যাবো, একটু দাঁড়াও। হ্যালো ওসি স্যার, একটা ক্রিমিনাল পেয়েছি, ছোট ছোট বাচ্চা মেয়েদের জীবন নষ্ট করে। আমি নিয়ে আসতেছি, ঠিক আছে চল।
বোনদেরকে বলতেছি, অবশ্যই প্রেম করার আগে ভেবেচিন্তে প্রেম করবেন। আর প্রেম ভালোবাসা করার থেকে না করা অনেক ভালো। বাবা মার পছন্দে বিয়ে করবেন, সারা জীবন সুখে থাকবেন, এটাই বাস্তব। এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। নতুন থাকলে আমাদের ফলো করবেন।